আসসালামু আলাইকুম সবাইকে। আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে ফোন করেছিলাম, ফোন করে আমি কিছু জিনিস
অনেক খুশি হয়েছি, ওদের এটাই উচিত ছিল। সাকিব, শান্ত, লিটনদের ভক্তরা মারতে যাওয়া দেখে লাইভে এসে ভক্তদের পক্ষ নিয়ে একই বললেন তামিম ইকবাল। বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দর্শক, সেমিফাইনালের স্বপ্ন নিয়ে টি-20 বিশ্বকাপ খেলতে গিয়েছিল বাংলাদেশ দল। সেই স্বপ্ন পূরণ হওয়া তো দূরের কথা, ২০ বছরের মধ্যে সবচেয়ে বাজে খেলা খেলে দেশে ফিরেছে টাইগাররা। তবে আইসিসির ভাড়া করা বিমানে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন সাকিব, লিটন, শান্তরা। এরপর দেশে নামেন তারা। আর দেশে ফিরে যেন কঠিন বিপদের মুখোমুখি হন সাকিব, শান্তরা। কেননা এবারের বিশ্বকাপেও বরাবরের মতো ব্যর্থ হয়েছে ব্যাটসম্যানরা। আর আফগানিস্তানের বিপক্ষে টাইগারদের শেষ ম্যাচে বাংলাদেশের এমন হারটা মেনে নিতে পারছে না ভক্তরা, কেননা এটা বাংলাদেশের জেতা ম্যাচ ছিল। আর তাই ক্রিকেটাররা দেশে ফেরার সাথে সাথেই তাদেরকে মারতে চলে যান একদল ক্রিকেট প্রেমী ভক্তরা, যেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয়েছে। এদিকে শান্তদের সাথে ভক্তদের এমন আচরণ দেখে লাইভে এসে তামিম ইকবাল বললেন, সত্যি কথা বলতে এটা অনেক দুঃখজনক ক্রিকেটারদের জন্য, কেননা তারা মানসিকভাবে দুর্বল হয়ে যাবে। আর আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা ওদের জেতা উচিত ছিল, জেতা ম্যাচটা হেরেছে, আর তার জন্যই বলি তাদের এটাই প্রাপ্য ছিল।